1300 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব, মানে নোট 13-এ অফিসিয়াল ফোনে ডিসকাউন্ট, উথাল পাথাল অফার ভাই।
1300 টাকা অফিসিয়াল ফোনে ডিসকাউন্ট,
যে প্রাইস দিব, কালকে তো ঝড় উঠছে, আজকে বসুন্ধরায় ঝড় উঠাই দিব ভাই। 21,000, 20,000, 800, 700 যাই হোক, টেক এন্ড গিয়ার থেকে শুধুমাত্র সাব্বির এক্সপ্লোরের অনলি ইউটিউব চ্যানেলে দেখে আসলে একটা ধামাকা ডিসকাউন্ট মাত্র 13,300 টাকায় মার্কেটে বেস্ট ডিসকাউন্টে ইনশাল্লাহ আমাদের কাছে আপনারা পাবেন। রেডমি 12 8/256 জিবি অফিসিয়াল অনলি 32,800 টাকা, কিন্তু অফার কিন্তু লিমিটেড, স্টক লিমিটেড।
অফিসিয়াল ফোনে 800 টাকা ডিসকাউন্ট, কিন্তু এটা কেউ দিবে না, 800 টাকা। আসসালামু আলাইকুম শাহের ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, মনে হচ্ছে আজকের এই ভিডিওটা খুবই স্পেশাল হবে,
জি অবশ্যই অবশ্যই স্পেশাল হবে, কারণ আজকে Xiaomi একটা হিউজ কোয়ান্টিটি নিয়ে কাস্টমারদের অফার একটা প্রাইসে, বেস্ট প্রাইসে দেওয়ার জন্য বসে আছি ইনশাল্লাহ।
যে ফোনগুলো সবচেয়ে চাহিদা সবার।
সবচাইতে বেশি চাহিদা এই ফোনগুলোর কাস্টমারের সব সময় রিকোয়ারমেন্ট থাকে এন্ড সবচাইতে বেস্ট প্রাইসে পানির দামে আজকে Xiaomi phone পাবেন। আজকে কিছু কিছু ডিভাইসে এমন এমন প্রাইস দিব, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস এন্ড সবচাইতে লোয়েস্ট প্রাইস দেখতে পুরো ভিডিওটা দেখতে হবে।
অ্যাড্রেসটা বলে দেন আপনি শুরুতে,
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Bashundhara City Shopping Complex, Basement 2, Shop number 22, Tech and Gear. এই নামে আমাদের পেজও পেয়ে যাবেন, আমাদের ওয়েবসাইটও আছে এন্ড আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে আমাদের কন্ট্যাক্ট করতে পারবেন।
আর এক্সচেঞ্জটা একটু বলে দেন ভাই, এক্সচেঞ্জ কিভাবে করতে পারবে?
এক্সচেঞ্জ, যে কোনো ফোন ভাই এক্সচেঞ্জ করতে পারবেন। আপনার হাতে যে ফোনটা আছে নিয়ে ডিরেক্ট আমাদের শপে চলে আসবেন, এক্সচেঞ্জ করে নতুন একটা ফোন আমাদের কাছ থেকে নিয়ে যাবেন।
মানে অনেকেই তো 13C নিছে, এখন একটু মন চাচ্ছে যে না আমি Redmi 13 Note 13 নিব, সেক্ষেত্রে টাকা কিছু অ্যাড করতে হবে।
জি, যে কোনো মডেল এক্সচেঞ্জ পসিবল। হ্যাঁ, যে সেক্ষেত্রে ক্যাশ নিতে পারবে, এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
আর যদি চাই যে আমি সেল করে ক্যাশ নিব, ক্যাশও নিতে পারবে। আচ্ছা, দারুণ ফ্যাসিলিটিস। তো আজকে শুরুতে কোনটা থাকবে বলেন?
আচ্ছা, আমরা হচ্ছে প্রথমে C51 দেখাবো, মার্কেটে সবচাইতে ধামাকা একটা প্রোডাক্ট ভাই।
C51
এই ফোনটা কিন্তু যেমন কনফিগারেশন প্লাস হচ্ছে 5000 mAh এর ব্যাটারি, আর সবচেয়ে বড় কথা 6 জিবি 128 জিবি, আর এটার প্রাইস হচ্ছে সুপার ধামাকা ভাই। মার্কেটে অনেক ধরনের প্রাইস আছে, মাত্র সাব্বির এক্সপ্লোর চ্যানেল দেখে আসলে 10,200 টাকা আমি এটা দিয়ে দিব।
10,200 টাকা,
10,200 টাকায় পোকো C51 6 GB 128 GB,
10,200 টাকার একটা ফোনে 5000 এমএএইচ ব্যাটারি, ভাবা যায়?
5000 mAh এর ব্যাটারি, আবার 6 GB RAM 128 GB storage, বাজেট কিং বলা যায় ভাই এই ফোনটার মধ্যে।
বাপরে বাপ।
আর এই ফোনটার কিন্তু মানে ব্যাকেও ডুয়াল ক্যামেরা, ফ্রন্টে সিঙ্গেল ক্যামেরা রয়েছে।
তারপর
তারপরে আমাদের এখানে রয়েছে রেডমির, আমরা আরো কিছু ডিভাইস রয়েছে, রেডমির A3, এই ডিভাইসটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
A3
এটা কয়েকটা কালার রয়েছে ভাই, এই যে ব্লু কালারটা অনেক সুন্দর, এই সবগুলো কালারই আমাদের কাছে রয়েছে। এটাও 5000 mAh এর ব্যাটারি, 6.7 ইঞ্চ ডিসপ্লে। তো এই ফোনটার দুইটা ভ্যারিয়েন্ট রয়েছে, একটা হচ্ছে 4 জিবি 64 জিবি, একটা হচ্ছে 6 জিবি 128 জিবি। তো এই ফোন যারা নিতে চাচ্ছেন, এই ফোনটা কিন্তু অফিসিয়াল প্রাইস রয়েছে A3-র, যেটা 4/64 সেটা 11,000 টাকা, আর যেটা হচ্ছে এটা 6 জিবি 128 জিবি সেটার প্রাইসও রয়েছে আপনার 13,000 টাকা। বাট আমাদের কাছ থেকে পারচেস করলে এই প্রোডাক্টে আপনারা পেয়ে যাবেন প্রায় 500 টাকা ডিসকাউন্টে, মানে মাত্র 10,500 টাকা আপনারা পেয়ে যাবেন 4 জিবি 64 জিবি, আর 13,400 টাকা আপনারা পেয়ে যাবেন 6 জিবি 128 জিবি, 12,400 টাকা আপনারা পেয়ে যাবেন 6 জিবি 128 জিবি অফিসিয়াল ডিভাইস, এক বছর অফিসিয়াল গ্যারান্টি সহ। পোকো সিরিজের কিন্তু আরেকটা বেস্ট ডিভাইস রয়েছে পোকো C65। এইটা কিন্তু প্রসেসর হচ্ছে Snapdragon Helio MediaTek G85 and 18 ওয়াটের ফাস্ট চার্জিং সহ 5000 mAh battery. এটা 6 জিবি 128 জিবি, এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 13,300 টাকায়। তবে সবচাইতে মজার ব্যাপার, এটা 8 জিবি 256 জিবি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, যেটা পেয়ে যাবেন মাত্র 13,900 টাকায়। অনলি 13,900 টাকায় পোকোর C65 8 GB 256 GB.
13,900 টাকা,
তো ভাবতেই পারছেন যে মাত্র 13,000 মানে 14,000 টাকায় এত সুন্দর একটা ডিভাইস, 8 GB RAM and 256 GB storage, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। তারপরে আমাদের Xiaomi কিন্তু 13C রয়েছে অফিসিয়াল ডিভাইস, অ্যান্ড এই ডিভাইসটা কিন্তু আমাদের কাছে সবগুলা কালার অ্যাভেলেবেল রয়েছে। তো এটার কয়েকটা ভেরিয়েন্ট রয়েছে, 4 128, 6 128, 8 256। তো আমি প্রাইসে আসি, এটার 4 128 জিবি অফিসিয়াল প্রাইস হচ্ছে 14,000 টাকা, যেটা 700 টাকা ডিসকাউন্টে মাত্র 13,300 টাকায় মার্কেটে বেস্ট ডিসকাউন্টে ইনশাল্লাহ আমাদের কাছে আপনারা পাবেন। এছাড়া এটা 6 জিবি 128 জিবি রয়েছে, যেটা অফিসিয়াল প্রাইস 15,000 টাকা, যেটা আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন মাত্র 14,300 টাকা, এটাতেও 700 টাকা ডিসকাউন্ট। আর এটার যেটা অফিসিয়াল প্রাইস থেকে 700 টাকা ডিসকাউন্ট, অফিসিয়াল শোরুমে কোনো ডিসকাউন্ট নেই।
ওকে, অফিসিয়াল প্রাইস থেকে 700 টাকা ডিসকাউন্ট। অফিসিয়াল শোরুমে কিন্তু ডিসকাউন্ট দিবে না কখনোই।
আর আমাদের তো ডিসকাউন্ট আছে, সাথে কিন্তু গিফট অফার রয়েছে। আমাদের কাছ থেকে যে কোনো Xiaomi device কিনলেই একটা গ্লাস প্রোটেক্টর, একটা ইয়ারফোন অ্যান্ড OTG আপনারা কিন্তু ফ্রি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
gift কি কি ফ্রি পেয়ে যাবেন। ওকে,
তো এরপরে এটার যেটা 8 জিবি 256 জিবি রয়েছে, সেটাও আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা প্রাইস হচ্ছে 17,000 টাকা অফিসিয়াল প্রাইস, বাট আমাদের কাছ থেকে পারচেস করলে 800 টাকা ডিসকাউন্টে অফিসিয়াল 1 বছরের গ্যারান্টি সহ Xiaomi 13C 8 256 মাত্র 17,200 টাকা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এরপর আমাদের কাছে কিন্তু Xiaomi আরেকটা হট কালেকশন রয়েছে Redmi 12। তো Redmi 12 এটারও কিন্তু MediaTek G88 processor, 5000 mAh এর ব্যাটারি সব 50 মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা।
Redmi 12
তো এই ফোনটা আমাদের কাছে কিন্তু এটা অফিসিয়ালও রয়েছে, আনঅফিসিয়াল আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
এটা অফিসিয়াল
অফিসিয়াল আপনার 6 জিবি 128 জিবি, আনঅফিসিয়াল যেটা সেটা কিন্তু একটা বেস্ট ডিসকাউন্টে পাবেন মাত্র 13,800 টাকা আপনারা পেয়ে যাবেন।
13,800 টাকা, বেস্ট ডিল আমি মনে করি এই বাজেটে।
6 জিবি, হ্যাঁ 6 128 এই বাজেটের মধ্যে বেস্ট ডিল। আর এটার অফিসিয়ালটাও কিন্তু আমাদের একটা বেস্ট ডিলে আপনারা পাবেন। অফিসিয়াল প্রাইস হচ্ছে 18,000 টাকা, বাট শুধুমাত্র টেক অ্যান্ড গিয়ার থেকে ধামাকা ডিসকাউন্টে 800 টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র 17,200 টাকায় Redmi 12 8 256 জিবি অফিসিয়াল।
official phone 800 টাকা ডিসকাউন্ট কিন্তু এটা কেউ দিবে না, কোনো অফিসিয়াল শোরুমে দিবে না।
কেউ দিবে না ভাই 800 টাকা ডিসকাউন্ট, কোনো শোরুমে কোথাও কোথাও পাবেন না, সর্বোচ্চ 500 টাকা।
আর দিলে সর্বোচ্চ 500 টাকা ডিসকাউন্ট দিবে মাল্টি শপে।
জি
তারপর আপনারা চেষ্টা করবেন, মানে প্রাইস আপনারা যাচাই বাছাই করে আপনাদের যেখানে ভালো মনে হবে সেখান থেকে আপনি নেবেন। আমার কথা হচ্ছে এটা
অবশ্যই, কিন্তু অ্যাট লাস্ট আমাদের শপে আসলে ইনশাআল্লাহ সব সর্বনিম্ন প্রাইসে যে কোনো অফিসিয়াল আনঅফিসিয়াল Xiaomi device কিন্তু আমাদের কাছে পারচেজ করবেন।
অবশ্যই। আর আপনারা কমেন্ট করবেন যে প্রাইস কেমন, ঠিক আছে?
জি অবশ্যই। আর এছাড়াও কিন্তু আমাদের Xiaomi ছাড়াও আমাদের কাছে যে কোনো প্রোডাক্টই আপনারা পারচেস করতে পারবেন ফোনে।
আর প্রতিটা ফোনের প্রাইস কিন্তু আপডেট হয়, আপনারা যেদিন আসবেন আপডেট প্রাইসটা জেনে নেবেন। ওকে ভাই, তারপর কোনটা দেখবো?
অবশ্যই ভাই, এখন দেখাবো বর্তমানে জাতীয় ফোন Redmi Note 13 super AMOLED display 8 256 GB.
Redmi 13,
এই ফোনে যে প্রাইস দিব, কালকে তো ঝড় উঠছে, আজকে বসুন্ধরায় ঝড় উঠাই দিব ভাই, মানে প্রাইজে ঝড় উঠাই দিব।
মানে এই প্রাইসে বলেন কি কত?
নোট 13 মার্কেটে তো 21,000, 20,000, 800, 700 যাই হোক, টেক এন্ড গিয়ার থেকে শুধুমাত্র সাব্বির এক্সপ্লোরের অনলি ইউটিউব চ্যানেলে দেখে আসলে একটা ধামাকা ডিসকাউন্ট মাত্র 20,400 টাকা।
20,400 টাকায়।
20,400 টাকায় হট প্রাইস ভাই, 20,400 টাকা 8 GB 256 GB international global version কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, 108 মেগাপিক্সেল ক্যামেরা।
আচ্ছা আচ্ছা, 108 মেগাপিক্সেলের ক্যামেরা। ওকে, তারপর
তো এরপরে আমাদের এখানে এটার অফিসিয়ালটাও রয়েছে, অফিসিয়ালটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। তো অফিসিয়াল যেটা, এটা 6 জিবি 128 জিবি, যেটা অফিসিয়াল প্রাইস 23,000, বাট আমাদের কাছ থেকে পারচেস করলে আপনারা পেয়ে যাবেন 1100 টাকা ডিসকাউন্টে, মাত্র 21,900 টাকা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, 900 টাকায় নোট 13।
এই যেটা অফিসিয়াল 21,900 টাকা। আর যারা আপনারা কুরিয়ারে ফোন নেবেন না, তারা কিন্তু সারের ভাইকে ফেস দেখে হোয়াটসঅ্যাপে কল দিয়ে আপনার দোকান দেখে তারপর টাকা দিবেন। অ্যাডভান্স যদি টাকা দেন, কত টাকা অ্যাডভান্স করতে হবে কুরিয়ারে নিতে হবে?
জি অবশ্যই মিনিমাম 1000 টাকা অ্যাডভান্স করলে তারপরে বাকি অ্যামাউন্ট আপনি প্রোডাক্ট চেক করে কুরিয়ারে নিতে পারবেন।
1020 টাকা অ্যাডভান্স করতে হবে আর কি। অবশ্যই। তারপর
তো নোট 13-এর 8 256 জিবি ভাই অফিসিয়াল প্রোডাক্টও একটা ধামাকা ডিসকাউন্ট থাকবে। যারা অফিসিয়াল প্রোডাক্ট পারচেস করতে চান অ্যান্ড একদম সর্বনিম্ন প্রাইসে, যে ভাই মার্কেটের সর্বনিম্ন প্রাইসে আমি অফিসিয়াল প্রোডাক্ট পারচেস করতে চান অবশ্যই আমাদের শপে আসবেন, ইনশাআল্লাহ বেস্ট ডিল থাকবে। তো এটার অফিসিয়াল প্রাইসটা হচ্ছে 26,000 টাকা অফিসিয়াল প্রাইস। আমাদের কাছ থেকে পারচেস করলে ভাই 1300 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব, মানে নোট 13-এ অফিসিয়াল ফোনে ডিসকাউন্ট, উথাল পাথাল অফার ভাই, একদম মানে উথাল পাথাল অফার, মাত্র 24,700 টাকায় অফিসিয়াল নোট 13 8/256 জিবি, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন।
1300 টাকা অফিসিয়াল ফোনে ডিসকাউন্ট, উতাল পাতাল আচ্ছা আচ্ছা, যাই হোক ভিউয়ার্সরা কমেন্ট করবে আজকে প্রাইস কেমন, ঠিক আছে?
জি ভাই, আজকে সব কম।
আমরা কম বললে তো আর হবে না, ভিউয়ার্সদের কম বলতে হবে,
অবশ্যই মার্কেটে সব জায়গায় যাচাই করে আইসে তারপরে আমার থেকে ফোন নেবেন ভাই, ফোন বেস্ট ডিল থাকবে।
অবশ্যই যাচাই করে আসবেন। ওকে, তারপর
তারপরে আমাদের এখানে নোট 13-এর প্রো সিরিজ আছে, নোট 13-এর প্রো সিরিজ আমরা চলে যাই।
এই যে প্রো, এই তো প্রো,
প্রো আপনার প্রো 200 মেগাপিক্সেল ক্যামেরা ভাই, এটা প্রো সিরিজ মানে একটা ভালোবাসা, প্রো সিরিজ।
ও এটা খোলা আছে না? একটু দেখাই ভিউয়ার্সদেরকে।
হ্যাঁ হ্যাঁ, এটা ওপেন আছে আমাদের কাছে। নোট 13 প্রো
খোলা কিন্তু আবার আপনাদেরকে দিবে না, আপনাদেরকে ইনঅ্যাক্টিভই দেওয়া হবে, ঠিক আছে?
ইনঅ্যাক্টিভ দেওয়া হবে, একদম ব্র্যান্ড নিউ, ইনঅ্যাক্টিভ চেক করে নিয়ে যাবেন, ব্র্যান্ড নিউ ইনট্যাক্ট ডিভাইস।
আপনি ইনঅ্যাক্টিভ চেক করে নিয়ে যাবেন
তো এটার অনেকগুলো ভ্যারিয়েন্ট আছে।
অবশ্যই।
তো এইটার যেটা নোট 13 প্রো 4G, সেটা আমাদের কাছে আপনার পেয়ে যাবেন মাত্র 29,000 টাকায়। এছাড়াও এটার যেটা 5G variant রয়েছে নোট 13 প্রো 5G, এটা চাইনিজ রোম আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন মাত্র 31,400 টাকায়। আর যেটা ইন্টারন্যাশনাল গ্লোবাল ভাই, ইন্টারন্যাশনাল গ্লোবালেও কিন্তু আজকে একটা ধামাকা প্রাইস দিব।
কত?
ইন্টারন্যাশনাল গ্লোবাল কত হলে ঠিক হয় ভাই বলেন? মার্কেটে 33,534, হ্যাঁ আমরা দিচ্ছি আজকে মাত্র 32,800 টাকা ভাই, অনলি 32,800 টাকা।
ইন্টারন্যাশনাল গ্লোবাল 32,800 টাকা।
কিন্তু অফার কিন্তু লিমিটেড, স্টক লিমিটেড, পরে আগে আসলে আগে পাবেন, ভিত্তিতে অফার পেয়ে যাবেন।
পরে আসলে পাবে না নাকি, এরকম ব্যাপার স্যাপার।
যত দ্রুত পাবেন, আমাদের স্টক থাকা পর্যন্ত এই অফারে পাবেন 32,800 টাকা অনলি 8/256।
ওকে
তো এরপরে আমাদের এখানে কিন্তু নোট 13 প্রো প্লাস রয়েছে।
ওকে, তারপর 13 প্রো প্লাস,
তো প্রো প্লাসের এই যে বললাম চাইনিজ রোম প্লাস হচ্ছে আরো অনেক ধরনের ইয়া রয়েছে। তো নোট মাম তো ভাই ইন্ডিয়ান ভ্যারিয়েন্ট, ইন্টারন্যাশনাল ভ্যারিয়েন্ট, ভ্যারিয়েন্টের অভাব নাই ভাই।
মানে এদের চাস্তো ভাই মামাতো ভাই সব আছে।
তো নোট 13 প্রো প্লাস যেটা চাইনিজ ভ্যারিয়েন্ট 12/256, সেটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 35,900 টাকায়।
হ্যাঁ আচ্ছা, 35,900।
35,900 টাকা 12/256 চাইনিজ রোম। আর এটা যেটা চাইনিজ বক্স একটা গ্লোবাল হয় 12/256, যেটা 37,000 টাকার মধ্যে পাবেন।
ওকে, আর এটা
এরপরে হচ্ছে note 13 pro plus Indian version, Indian global যেটা 8/256 জিবি, সেটা আমাদের কাছে পেয়ে যাবেন আপনার মাত্র 40,400 টাকায়। আর যেটা 12/256 সেটা আপনি পেয়ে যাবেন মাত্র 42,900 টাকায়।
42,900।
এছাড়াও এটা ইন্টারন্যাশনাল গ্লোবাল রয়েছে, যেটা 8/256 আপনারা পেয়ে যাবেন 41,000 টাকায়, আর 12/256 আপনারা পেয়ে যাবেন এরকম সেম 43,000 টাকার মধ্যে।
ওকে, তারপর
তারপরে আমাদের এখানে পোকো সিরিজের আরো কিছু ফোন রয়েছে। পোকো সিরিজের যদি আবার দেখায়, পোকো X6 রয়েছে, X6 Pro রয়েছে আমাদের কাছে। তো X6 এর প্রাইসটা দিয়ে যদি আমি শুরু করি, পোকো X6 আমাদের কাছে 8/256 আপনারা পেয়ে যাবেন 27,400 টাকায়। আর এটার যেটা হচ্ছে 12/256, সেটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 30,500 টাকায়।
আর X6 Pro।
তারপরে X6 Pro রয়েছে ডাইমেনসিটি 8300 আলট্রা, অ্যান্ড এই ডিভাইসটাও কিন্তু 5G device, and এটা প্রসেসরও অনেক অসাধারণ। তো এই ডিভাইসটা 8/256 আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 33,900 টাকায়। আর এটার যেটা আপনার রয়েছে আরেকটা ভ্যারিয়েন্ট 12/512 জিবি, সেটা আমাদের কাছে পেয়ে যাবেন 37,900 টাকায়।
ওকে,
তো আমাদের কাছে মোটামুটি সবগুলা ডিভাইসই অ্যাভেলেবেল রয়েছে, সব ধরনের ডিভাইসই অ্যাভেলেবেল রয়েছে। একটা ভিডিওতে সব দেখানো সম্ভব না, আর আমরা প্রতিদিন আপনাদের নতুন নতুন সিরিজ নিয়ে ভিডিও করি। সো আমাদের হচ্ছে 10 দিনের মধ্যে প্রবলেম হলে রিপ্লেসমেন্ট পাবেন, লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আর সার্ভিস কেমন দিচ্ছেন ভাই?
সো মোটামুটি এই ছিল আজকের ভিডিও। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
ওকে
ইনশাআল্লাহ মার্কেটে বেস্ট প্রাইস দিয়েছি। এরপরও যদি কোনো কথা থাকে অবশ্যই আমাদের শপে আসবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। আমি শাহরিয়ার আছি আপনাদের সাথে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
ওকে, আবার দেখা হবে ভাই।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।